যে দেখুন, ওজনের কারণে আমার কমলা গাছের একটা ডাল ভেঙে পড়েছে। আজ আমি এই কমলাগুলো তুলে নিব বলে সিদ্ধান্ত নিয়েছি। দেখুন, এটা একটা অন্যরকম আনন্দ, নিজের গাছের কমলা। একসময় কিন্তু আমরা জানতাম এটা বিদেশি ফল, কমলা বাইরের দেশের থেকে আসে। এভাবে যে নিজের বাগানের কমলা কখনো ছিঁড়ব এটা কখনো কল্পনা করি নাই। তো খুবই ভালো লাগছে কমলাগুলো ছিঁড়তেছি, তবে একটু কষ্ট লাগতেছে যে সম্পূর্ণভাবে গাছে যদি আর একটু পাকতো ভালো হতো। আমার ছিঁড়েই নেওয়া লাগলো ডালটা ভেঙে যাওয়ার কারণে। একটা ডালে বারোটা কমলা, এত চিকন একটা ডালে যদি বারোটা কমলা হয় কিভাবে সেটা থাকবে। তো আমার ছাদ বাগানের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন, আর আমার Garden Friends চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। এই যে দেখুন, এখানে টোটাল আমি এগারোটা কমলা ছিঁড়ছি, হাতের থেকে একটা ছুটে চলে গেছে। খুবই ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে জানাবেন। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।